যেই দিন থেকে এই অস্থায়ীভাবে যে একটি প্রার্থী ঘোষণা করেছে, যে প্রার্থীটা এখানে ঘোষণা করেছে সে প্রার্থীটা পত্নীতলা ধামরহাটাতে এমন এক অবস্থা যে সে একটু দুর্নীতিবাজ, খারাপ মানুষ, তাকে ভোট দিতে চায় না। যার কারণে তার বিরুদ্ধে আমরা আন্দোলন, যে দলটাকে বাঁচাবার জন্য যদি প্রার্থী চেঞ্জ না হয়, প্রার্থীকে যদি পরিবর্তন করা না হয়, তাহলে জাতীয়তাবাদী দল এখানে হেরে যাবে এবং এখানে জামাত ইসলাম জিতে যাবে। আর যদি প্রার্থী পরিবর্তন করা হয়, যে কোনো চারটি প্রার্থীর মধ্যে একটি ভালো প্রার্থী নির্বাচিত করা হয়, তাহলে ইনশাআল্লাহ আমরা এই জাতীয়তাবাদী দল তারেক রহমানের কাছে উপহার দিতে পারবো এই সিটটি।
আমরা ভালো যোগ্যতা দেখে একটা নেতা চাই। উনি নেতা যোগ্য ব্যক্তি, নেতা শিক্ষিত নেতা। আমরা দুর্নীতি চাঁদাবাজ নেতাকে আমরা চাই না, এই মান মানি না, মানব না। ইনি ভালো নয়, ইনি দুর্নীতি নেতা, এনাকে আমরা চাই না। চাই আমরা চাই ভালো রাজনীতির পক্ষ থেকে ভালো একটা নেতা আসুক।
ধামইরহাট পত্নীতলা বিএনপির দুর্গ, কিন্তু এই দুর্গতে এমন এক ব্যক্তিকে নমিনেশন দিয়েছেন, পচা বাগুনের চেয়েও যে অধম পচা পুঁটি পুটির মাছ বলে তাকে, তাকে এই নমিনেশন দেওয়াতে আমাদের এই ধামইরহাট পত্নীতলার এই বিএনপি দুর্গটা ভ্যানিশ হয়ে যাচ্ছে। বাংলা বিয়ার ছিল সিরাজউদ্দৌলা, তাকে পতন করেছিলেন মীরজাফর আলী আর ঘসেটি বেগম। তদ্রূপ আমাদের ধামইরহাট পত্নীতলাতে এই জোহা খানকে এই নমিনেশন দিয়ে আমাদের ওই সেই ঘসেটি বেগমের মতো আমাদের বিএনপিকে নস্যাৎ করার জন্য পাঁচাতে দিচ্ছে। তাই আমি অনুরোধ করব আমাদের ধামইরহাট পত্নীতলাতে ওই জোহা খানকে বাদ দিয়ে চারজন প্রার্থীর মধ্যে যে হলো তাকে এই মনোনয়ন দিয়ে আমাদের দুর্গকে সবল রাখার জন্য আমি সবিনয় অনুরোধ যাচ্ছি, যার জন্য আমাদের এই মানববন্ধন অবরোধ।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
গত তিন তারিখে বিএনপির স্থায়ী কমিটি ঘোষিত যে ধামা সাতচল্লিশ নওগাঁ দুই ধামইরহাট পত্নীতলার যে প্রার্থী ঘোষণা করা হয়েছে, এই প্রার্থী পরিবর্তনের দাবিতে মূলত আমাদের এই আন্দোলন, প্রতিবাদ সভা, মানববন্ধন, অবরোধ। আমরা চাই আমাদের এলাকায় দীর্ঘ সতেরো বছর ধরে ফ্যাসিবাদী আন্দোলনে রাজপথে সক্রিয় থেকে যিনি নেতৃত্ব দিয়েছেন, দলের জন্য কাজ করেছেন, দলের নেতাকর্মীদের পাশে থেকেছেন, মামলা মোকদ্দমায় যাদের আমাদের পাশে থেকেছেন, সৎ, যোগ্য, শিক্ষিত ব্যক্তিকে আমরা এখানে চাই। চপল ভাই, ওনার চার পুরুষ ধামরহাটে এমপির প্রতিনিধিত্ব করেছেন। উনি একজন রাজনৈতিক পরিবারের উত্তরসূরি। দীর্ঘদিন ধরে ধামর সতেরোটি বছর এ বাকশালীদের নির্যাতনে ধামইরহাট উপজেলায় হাজার হাজার নেতাকর্মীর নামে মিথ্যা মামলা, হাজার হাজার নেতাকর্মী কর্মীদেরকে বাড়ি ছাড়া করে রেখেছিল। এই একটি মাত্র ব্যক্তি যিনি ধামইরহাটে বিএনপির নেতা কর্মীদের ছায়া দিয়ে আগলে রেখেছিলেন সতেরোটি বছর ধরে। আমরা এইরকম ত্যাগী নির্যাতিত রাজপথের নেতা হিসাবে আমরা আলহাজ মাহবুবুর রহমান চৌধুরী চপল ভাইকে আগামী দিনে এমপির মনোনয়ন দেওয়ার জোর দাবি জানাই।